আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো শীতকালে সকালবেলা হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে। আমিও কিন্তু আপনাদের ভাইয়াকে ঘরে রেখে হাঁটতে চলে আসছি। তো সকালবেলা একটু হালকা হালকা কুয়াশা পড়ছে, খুবই ভালো লাগতেছে। তো আপনাদের ভাইয়া বাসায় আসছে তখন একটু পাইকারি বাজার থেকে লাউ শাক নিয়ে আসছে। আর আমি বলেছিলাম লাউ শাক নিয়ে আসার জন্য, আমার কাছে সবচেয়ে লাউ শাকটাই বেশি ভালো লাগে। আর লাউ শাকটা আজকে খুব টাটকা ছিল, খুবই ভালো লাগতেছিল। ভাবলাম যে আজকে লাউ পাতা দিয়ে একটু ভর্তা বানাবো। আমার কাছে কিন্তু লাউ শাকও ভালো লাগে, লাউ শাকের ভর্তাও ভালো লাগে। তো আপনারা কখনো লাউ পাতা দিয়ে ভর্তা বানিয়ে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছোটোবেলা আমার মাকে দেখতাম ভাতে সিদ্ধ দিয়ে তারপর লাউ পাতা ভর্তা বানাতে অনেক মজা লাগতো। যাই হোক, আমি এক চুলায় লাউ পাতা সিদ্ধ করে নিয়েছি, আরেক চুলায় আমি লাউ শাক সিদ্ধ করে নিয়েছি। আমি এখন তেল আর রসুন দিয়ে বাগার দিয়ে নেব। আর এখানে আমি লাউ পাতা ভর্তাটাও বানিয়ে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। শুকনো মরিচ দিয়ে খেলে তো আমার সমস্যা হয়, এজন্য আমি কাঁচামরিচ দিয়ে বানিয়ে নিয়েছি। আর এখানে চুলায় আমি সিম তরকারি রান্না করবো আজকে। সব মশলা একসাথে দিয়ে কষে নিয়েছি, সাথে ফুলকপি দিব। ফুলকপিটা আমি একটু আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। আমি সবসময় ফুলকপিটা যখন রান্না করি তখন আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে সিদ্ধ করে নিই, হালকা সিদ্ধ করি, খুব বেশি না। তারপর তরকারিটা যখন রান্না করব তখন তো ফুলকপি মানে অনেক সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমি কোনো মতন গরম পানি দিয়ে হালকা ভাপ দিয়ে তারপর আমি রান্না করি। তো আসলে ফুলকপিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। অনেকে আছে যে ফুলকপি আলাদা রান্না করে খায় নতুন আলু দিয়ে বা এমনি আলু দিয়েও। আমি সিম, ফুলকপি, আলু একসাথে দিয়ে তারপর রান্না করি মাছ দিয়ে। তো আমার কাছে এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমার তো কয়েকদিন ধরে প্রচুর ঠান্ডা লাগছে, গরম পানি খেতে হয় আমার শীতের সময় সবসময়ই। তো আপনাদের ভাইয়া একটা মার্কেট থেকে ফ্লাস্ক নিয়ে আসছে গরম পানি রাখার জন্য। বলতেছে যে তুমি বারবার চুলায় গরম পানি না করে এই ফ্লাস্কের মধ্যে গরম পানি রেখে তারপর গরম পানি খেতে পারবা, এতে সহজ হবে, সুবিধা হবে, তার বারবার রান্নাঘরে যেতে হবে না। তো রান্না বাড়া শেষ করে বিকালবেলা ছোটো মেয়েকে নিয়ে একটু বাইরে গেছিলাম। বাইরে প্রচণ্ড বাতাস, অটো মামা মানে অনেক তাড়াতাড়ি করে রিক্সাটা চালাচ্ছিল। তো যাই হোক, এমনিতে আমার ঠান্ডা লাগছে, তাড়াহুড়া করে বাসায় আসছি। বাইরে একটু ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা আমি অন্য একদিন ভিডিওতে দেবো, আসলে ক্লিপটা রেখে দিয়েছি। তো যাই হোক, বড় মেয়ে বলতেছে নুডলস খাবে। তো আপনাদের ভাইয়া বাসায় এসে দেখি নুডলস আর বিস্কিট কিনে দিয়ে গেছে মেয়েদেরকে। পরে আমি নুডলসটা রান্না করে নেবো এখন, সবগুলো আজকে গুছগাছ করে নিচ্ছি। চুলা এখানে আমি নুডলসটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর বিস্কিটগুলো গুছিয়ে রাখছি। আর এখানে আমি আরেক চুলায় প্যানে আমি পেঁয়াজ আর মরিচগুলো ভেজে নিচ্ছি। আমার মেয়ে সব কিছু রেডি করে রেখেছিল, ভাবলাম যে আমি রান্না করে দিই। বড় মেয়ে রান্না করতে চাইছিল, তো ভাবলাম যে না থাক, তোমার করতে হবে না, আমি নুডলসটা রেডি করে দিই। পরে আমি এখানে দুইটা ডিম ফাটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি নুডলসের মশলা ছিল সেটা আমি অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি নুডলসটা দিয়ে দেব। আর এই নুডলসটা বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।